বিসমিল্লা রহমানুর রহিম আমি এখন আপনাদেরকে যে বিষয়টি লাইভে দেখাবো সেটি হলো আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা কি একজন আমাদের সনামধম্য ক্রিকেটার জনাব নাসির হোসেন ও তামিমা তাম্মির যে ঘটনা নিয়ে বাংলাদেশটা এখন বর্তমানে বলতে গেলে এক প্রকার তোল তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম মিডিয়া সহ সর্বক্ষেত্রে এই আলোচনা সমালোচনা তো আমরা কালকে দেখতে পেয়েছি যে তামিমা সুলতানা তাম্মি ও আমাদের নাসির হোসেন ক্রিকেটার জনাব মহোদয় আমাদের সাংবাদিক সম্মেলনে সেখানে একটি কাবিন নামাত বিবাহের বিবাহ যে তাকে স্বামীকে তালাকের নোটিশ সেই নোটিশের একটি কপি তুলে ধরেছিলেন এবং সেই কপিতে অনুলিপি হিসেবে দেওয়া আছে যে সাইপেকিয়া এলাকার ইউনিয়ন পরিষদ কার্যালয় আমি সেই ইউনিয়ন পরিষদ কার্যালয় অর্থাৎ আমাদের ঝালকাঠি জেলার নলসিটি উপজেলার ভৈরবপশা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আজকে গিয়েছিলাম সেখানে গিয়ে দেখতে পেয়েছি সেই রেজিস্টার খাতায় এই রকমের কোনো চিঠি তারা পান নাই এবং সচিব সেই ইউনিয়ন পরিষদের সচিব যারা মাকসুদুল্ল মাকসুদ আমাকে জানিয়েছিলেন যে এই রকমের চিঠি তারা পান নাই তো আমি এখন এখানে আমার যে তামিমা সুলতানা তাম্মি ও রাকিব হোসেনের যে শিশু সন্তান তার একটি সাক্ষাৎকার এখন আমি গ্রহণ করব। এবং তার মা এখানে যে শিশুটির দাদি এখানে উপস্থিত আছেন তাদের কাছ থেকে আমি কিছু জানবো হ্যাঁ জি মা তুমি বলো তোমার কি নাম রাসফিয়া হাসান তুবা জি তোমার বাবার নাম রাকিব হাসান তোমার আম্মুর নাম জি তোমার আম্মুর নাম বলো পুরো নাম কি তোমার আম্মুর পুরো নাম কি পুরো নাম বলো তোমার আম্মুর পুরো নাম বলো অন্য আরো নাম আছে ও সব নামও আছে আচ্ছা এখন তুমি বলো তো মা কি ঘটনা হয়েছে বলো তোমার কি বলার আছে আমাদের কাছে বলো কার সাথে তোমার খুব খারাপ লাগে তোমার খুব খারাপ লাগে তোমার আম্মা কতদিন কতদিন যাব তোমাকে সেরে চলে গেছে কতদিন অনেক দিন তোমার খুব কি খারাপ লাগে তোমার আম্মুর জন্য তোমার আম্মু কেমন ছিল বলো তো এখন নষ্ট হয়ে গেছে তোমার আব্বুকে কি সে তালাক দিয়েছে তুমি জানো তালাক দেয় নাই যে আপনি তো রাকিবের আম্মু জি আপনি একটু যেটুক জানেন সেটুক আমাদেরকে একটু বলেন যে কিভাবে কি হলো একটু বলেন জি আপনি বলেন আমার ছেলে তো তালাক দেয় নাই আপনার ছেলেকে তালাক দেয় নাই না তালাক দেয় না আমরা তা আমরা তো পাই গেলি আপনার তালাকের কোনো কাগজ পাইনি আমরা কোনো কপি পাইনি আপনি এই যে রাকিবের সাথে আপনার এই যে পুত্রবধূ যে তামিমা সুলতানা তাম্মি কতদিন আগে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে আপনি জানেন আই নেই সব 26 আগস্ট মে জন্মদিনে সে কথা বলছে আমাদের নাচ দেখছে আমি নাচ নাচ দেখছে হে ভালো আমাদের সাথে এই তো ও কথা বলছে ওর বিয়ের আগে ও কথা বলছে আপনারা তো জানেন না তো ওর যে বিয়ে হয়েছে ও তা আপনারা শুধুমাত্র এই না হিন্দি আমার ছেলে দেখে তারপর ওই নাতি দেখছে কারণ নাতি যে দেখে বলে এই তো আম্মু এই তো আম্মু

এখন দেয় না কতদিন কতদিন যাবো তুমি তোমার আম্মুকে দেখো না তোমার বলতে পারো কতদিন আগে থেকে একশো দিন পর আপনারা দেখছেন যে এই শিশু বাচ্চাটি সে এখন আমাদের মাদ্রাসায় কিসে পড়ে ও মার্কাজুল কোরআন মাদ্রাসায় কিসে পরে নুরানি মেয়েটা কান্না করে তোমার ওই যে আম্মু আর লোকের সাথে এই যে নাচানাচি বা বিয়ের তোমার কি খুব খারাপ লাগছে তোমার খুব খারাপ লাগছে তোমার আম্মুর প্রতি তোমার কি ধারণা এখন তোমার আম্মার তোমার আম্মুর প্রতি তোমার কেমন লাগে বলো হ্যাঁ কে ব্যাথা করে তো আপনার তোমরা আসলে কি চাও তুমি চাও কি তোমার আম্মু তোমার কাছে ফিরে আসুক হ্যাঁ বলো তুমি বলো কি চাও তোমার তোমার কাছে ফিরে আসুক ফিরে আসুক তার আম্মুর জন্য খুব মায়া লাগে কিন্তু তোমার আম্মুর তো মায়া নাই আছে তোমার আম্মুর মায়া নাই আপনারা যারা লাইভটি দেখছেন এই যে শিশু বাচ্চাটি বাখারা বলতে গেলে আসলে কি বলবে সে নিজে বসতেছে না আমার নিজের কাছেও খারাপ লাগে আমি আপনাদেরকে যেটা বলছি এই বাসাটি আমি যেটা বললাম এই যে রাকিব হোসেনের শিশু বাচ্চা ওর জন্য আমার খুব মায়া লাগে আমি ওদের বাসায় আসছি ওদের বাসাতে হলো আমাদের ঝালোকাঠি জেলার নলসিটি উপজেলার আমাদের নলছিটির বিশিষ্ট ব্যবসায়ী ও বিশিষ্ট ঠিকাদার এম খান গ্রুপের পরিচালক জনাব মাহফুজ খানের ভাড়া বাসায় ওনারা থাকেন রাকিব ঢাকায় থাকেন ব্যবসা করেন এবং রাকিবের বাবা সে একজন ব্যবসায়ী নলসিটির তালতলা বাজারে তার টিনের আড়ত আছে পাশাপাশি রাকিবের যে ছোটো ভাই সাকিব সে অনার্সে তৃতীয় বর্ষে পড়াশোনার পাশাপাশি সে বর্তমানে ঝালকাঠিতে ভিভো ফোন কোম্পানির একটি সে চাকরি নিয়েছেন এই হলো আমাদের রাকিবের যে বাস্তবতা ফ্যামিলির অবস্থা বললাম আহ আপনারা এই যে আপনার ছেলেকে জড়িয়ে বা আপনাদের এই যে বিষয়টি নিয়ে ব্যাপকভাবে এখন আলোচনা সমালোচনা এই ব্যাপারে আপনাদের কেমন লাগে

সত্য এবং আমার একটা বাচ্চা সেই ঘটনা সত্য বাকি দেখেন আমার ছেলে কেমন আর আমার পারিবারিক কেমন তোমার আম্মুর কথা কি তুমি শুনছো তোমার আম্মুর কিছু সব দেখছো ভিডিও গুলো

যা কিছু বললো আমি আপনাদের সামনে তুলে ধরলাম আপনারা বিষয়টি যাতে এই তামিমা তাম্মির নজরে আসে এবং তার যে বর্তমান যে সে বিবাহ বর্ষেন নাসির হোসেন তারও যেন কাছে জানি বিষয়টি যায় এই জন্য আপনারা আমার এই লাইফটি বেশি বেশি শেয়ার করবেন তোমার কি বলার আছে যে লোকটি তোমার আম্মুকে বিয়ে করছে তার কাছে তোমার কি বলার আছে একটু বলো তো যে লোকটা তোমার আম্মুকে এখন বিয়ে করছে তার কাছে তোমার কিছু বলার আছে কি বলার আছে বলো কি বলার আছে তুমি বলো তার আম্মু কেন ওর সাথে বিয়ে বসলো তুমি চাও কি তোমার আম্মু এসে তোমার সাথে থাকুক তোমার বাবার সাথে থাকুক আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে আমি রাকিব রাকিব কি আইনি প্রক্রিয়ায় গেছে আপনি কি জানেন মামলা করছে আপনার ছেলে আমি তো তা দেখিনি আপনার ছেলে তো ঢাকায় তাই না যে আপনি অত কিছু তেমন একটা জানেন না তাই না তো যারা লাইভে আছেন আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা সকলেই আমার এইটি শেয়ার করবেন যাতে কি বল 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 এই বলো বলো এই না না নানি পছন্দ করে না তোমার ওই নানু তোমার আম্মু তোমার আবুকে পছন্দ করতে না কেন পছন্দ করে না তোমার আব্বুকে না দললে রাগ দেখায় তোমার এই দাদুর কাছে কি তোমার খুব ভালো লাগে দাদা দাদু তোমার দাদা এবং তোমার এই যে দাদু তোমাকে খুব ভালোবাসে তোমার अब्बूও তোমাকে খুব ভালোবাসে আচ্ছা আচ্ছা তোর আম্মু বলছিল আমার আমি নিজেই কইছি বাবা আমি নানীর ডালে থাকবো না আমি তোমার ডালে থাকবো আপনারা শুনলেন এই বাচ্চাটি বলেছে যে তার নানুর কাছে সে থাকতে অস্বস্তি বোধ করে নানু তার সাথে নাকি খারাপ আচরণ করে আপনারা শুনলেন এই বাচ্চাটির মুখ থেকে যে বাচ্চাটি নিজেই তার বাবাকে বলেছে যে আমি তোমার কাছে থাকবো আসলে এই বাচ্চাটি তো অনেক কিছু বলতে পারে না নির্বাক হয়ে গেছে আপনারা আমি তো সরাসরি আপনাদেরকে এই লাইভে দেখাচ্ছি তোমার আর কিছু বলার আছে মমনি বলো তোমার কিছু বলার থাকলে বলো বলো হ্যাঁ বলো বলো আর কিছু ভালো লাগবে না জি ধন্যবাদ আমি লাইভটি এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ